আজকে শীতের সবজি বাঁধাকপি দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি প্রায় রান্না করি। এটা গরুর মাংস দিয়ে রান্না করলে আর বেশি মজা হয়। তো গরুর মাংস বাসায় নেই, সেজন্য আমি মুরগির মাংস দিয়েই আজকে রান্না করে খাবো। আমার খুব খেতে মন চাচ্ছে। এটা হচ্ছে পাতাকপি আর মুরগি দিয়ে রান্না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিগুলি আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এরকম কি কি আপনার রেসিপি দেখতে চান আমাকে সেটাও কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। প্রথমে কেটে নিলাম হচ্ছে বাঁধাকপি, তারপরে কেটে নিব হচ্ছে আলু। আলুগুলি একটু গোটা গোটা করে কেটে নিব, যেটা আমরা বুট বাগারের মধ্যে দেই সেরকম করে সুন্দর করে কেটে নিব। আর এখানে কি কি লাগতেছে পর্যায়ক্রমে আমি বলতেছি। তো এখানে এই তরকারিটা আমার খুবই ভালো লাগে। এটা দিয়ে রুটি দিয়ে খেতে ভালো লাগে, সাদা ভাত দিয়ে খেতেও ভালো লাগে। তো মুরগির গোস্তগুলিও এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিব। আর প্রথমে দিয়ে দিব হচ্ছে এটার মধ্যে সয়া সস, আর দিয়ে দিব হচ্ছে আদা বাটা আর হচ্ছে একটু রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর তারপরে পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি কি কি মশলা লাগবে। এভাবে সুন্দর করে এটার মধ্যে লবণ দিব না, যেহেতু আমি সয়া সস দিছি। তারপরে এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। তারপর কি কি মশলা যাচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে জিরা বাটা, ধনে বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, রসুনের বাটা, হলুদের গুঁড়া, পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ, সাথে গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা। তো আমরা এখানে লং ব্যবহার করি না, আমরা কোনো তরকারিতে আসলে লং ব্যবহার করি না, শুধু মানে রোস্টের মধ্যে দিলে দেই, না হলে না। আমার লংয়ের গ্রান তেমন একটা ভালো লাগে না। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা তেল। বেশ খানিকটা তেল কেন লাগবে আমি এক্ষুনি জানাচ্ছি আপনাদের। তো বেশ খানিকটা তেল লাগবে হচ্ছে এই আলুগুলো আমি ভাজবো। এই আলুগুলো লাল করে ভেজে তুলে রাখবো, পরে তরকারির শেষে এটা দিলে খুবই ভালো লাগে। তেলের মধ্যে আলুগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আর আলুগুলোর মধ্যে আমি আগেই লবণ দিয়ে দিছি। তো লবণ দিয়ে রাখলে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। তারপরে নেড়ে চেড়ে সুন্দর মতো লাল করে আলুগুলি ভেজে নিব। ভাজা হয়ে গেলে তুলে রাখবো। তারপরে এই তেলের মধ্যেই আমি রান্নাটা শেষ করব। এই যে একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর মতো আলুগুলি এপিট ওপিট ভাজা করে নেবেন, আর এরকম লাল করে একটু ভাজার চেষ্টা করবেন, যেন আপনারা এটা উঠে দুই চারটা মুখে দিয়ে খেয়ে নিতে পারেন। তো আমার এরকম আলু ভাজা খেতে খুবই ভালো লাগে। এই তেলেই দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে পরবর্তী পর্যায়ে কি করতেছি সাথে থাকেন, দেখতে থাকেন। আর এখানে গরম তেলের মধ্যে পেঁয়াজটা দিতে গিয়ে আমার হাতে একটু ছিটকে আসছে। তো এই ছিটকে ছিটকির ঝামেলা শেষ করতে আপনি একটু লবণ দিয়ে দিতে পারেন, কারণ লবণ দিলে সব কিছু একটু ছিটাছিটি কম হয়। আর এখানে পানি দিয়ে দিছি। আর এই সাইডে আমার চুলার আগুনের তাপটা একটু বেশি, সেই জন্য পানিটা খুবই এদিক দিয়ে মানে ঝাঝালো হয়ে উঠছে। আর এখানে সব যে মশলাগুলি রেখে দিছিলাম সেগুলি দিয়ে দিব, দিয়ে সুন্দর মতো কষায় নিব। এটা তেল উপরে উঠলে তারপরে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। তো এখানে দেখেন সুন্দর মতো কষাইতেছি, পানি দিছি, আর এখানে টমেটো দিয়ে দিছি একসাথে যেন টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা আমি ফার্স্ট টাইম ব্যবহার করলাম এই তরকারিতে, আমি তেমন টমেটো ব্যবহার করি না। আজকে যেহেতু নতুন টমেটো নিয়ে আসছে বাজার থেকে, সেটা দিয়ে দেখলাম যে কেমন হয়, কিন্তু খেতে খারাপ হয়নি, খুবই মজা হয়েছে। তারপরে এই যে ম্যারিনেট করা মুরগির গোস্তগুলি আমি দিয়ে দিব, পানি টানি সহই দিয়ে দিব, কারণ এটা কষানোর জন্য একটু পানি প্রয়োজন। এই যে যেখানে পানি টানি ছিল, সয়া সস ছিল, সবগুলি আমি দিয়ে দিছি। দিয়ে সুন্দর মতো এখানে নাড়াচাড়া করে দিয়ে দিব হচ্ছে কিছুটা আরও কাঁচা পেঁয়াজ রেখে দিছিলাম কষানোর সময়, পেঁয়াজ লাল করানোর সময় এখানে কিছু পেঁয়াজ ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে তারপর সুন্দর করে নেড়ে এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কারণ হচ্ছে এটার থেকে মুরগির গোস্ত থেকে পানি উঠবে, পানি উঠলে মাংসটা এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখেন আজকে ভিডিওটা কেমন লাগতেছে আপনারা জানা জানাতে ভুলবেন না। আজকে অন্য একটা কায়দায় ভিডিওটা করছি রিং লাইটের আলো দিয়ে, কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না, আবারও বলতেছি। তো এই যে দেখেন সুন্দর করে সুন্দর করে কষায় নিয়ে আমি এটাকে ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে উঠিয়ে দেখব যে পানি উঠছে। সুন্দর মতো এটাকে আর একটু কষিয়ে নেব। কষিয়ে শুকনা শুকনা করে যখন এটা থেকে পানি শুকায় যাবে তখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে গিয়ে মেন মেইন যেই ইনগ্রিডিয়েন্টস বাঁধাকপি, শীতের সবজি, সেটা দিয়ে দিব। এই যে দেখেন কুচি করে কাটা এবং ধোয়া, পানি ঝরানো। পরে এইটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিলে অনেকেই আবার এই পাতাকপিটা একটু সিদ্ধ করে নেন, আমি সিদ্ধ করে নিই না, আমার এভাবেই ভালো লাগে খেতে। সিদ্ধ করে নিলে কেমন জানি একটা লাল ভাব চলে আসে, সেটা আসলে আমার ভালো লাগে না। এখানে ডাইরেক্টই দিয়ে দিব, পরে নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর্যায়ে দেখবেন যে পানি উঠতেছে। তো এই পানিটা শুকিয়ে গেলেই তরকারিটা কিন্তু হয়ে যাবে, কারণ মুরগির ছোটো ছোটো করে যেহেতু টুকরা করা মুরগির গোস্তটা তেমন সিদ্ধ হতে বেশি সময় নেবে না। তারপরে সুন্দর মতো নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে তারপরে আরও কিছুক্ষণ ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যখন পানিটা শুকিয়ে যাবে দিয়ে দিব হচ্ছে ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে সাথে কাঁচামরিচও দিয়ে দিব দুইটা। ভাজা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে আরেকটু কিছুক্ষণ মানে এটাকে কষিয়ে সুন্দর মতো, এটার মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া হয় না, ভাজা ভাজা করে এটা কিন্তু শুকনা শুকনাই হয়। আর এটা খেতে খুবই কিন্তু মজা হয়। সাথে আমি কিন্তু স্কিপ হয়ে গেছে, সাথে আমি এটার মধ্যে একটু সামান্য চিনি দিয়ে দিছিলাম নাড়ানাড়ির এক পর্যায়ে, সেটা আসলে ক্লিপে উঠে নাই ভিডিওতে। তো এই যে দেখেন সুন্দর মতো পানিটা শুকিয়ে গেছে, শুকানোর। আর এই যে এটা ফাইনাল লুক। অনেক অনেক ধন্যবাদ।